আমার হাতে কি বলেন তো? কচু শাক। হ্যাঁ, মেয়ে কাল হঠাৎ করে ওর বাপিকে বলছিল যে বাপি কচু শাক পাওয়া যায় না, অনেকদিন খাওয়া হয়নি। আমাদের গ্রামের বাড়িতে এগুলো অফুরন্ত, মানে তখন আমরা খাই না বলতে হবে। কিন্তু ঠিক আছে, মেয়ে খেতে চাইছে, আনতে হবে, সবই ঠিক আছে, আনবে, তা দেখে আনতে হবে না? এগুলো কি আনছো? এগুলো কি খাওয়া যাবে? আমি আর রান্না করতে পারবো না। দেখেন আমি দেখাচ্ছি, এই যে এইটা, এগুলো কি টাকা দিয়ে খাওয়ার উপযোগী? এইগুলো কি খাওয়া যায়? খেতে চেয়েছে ঠিক আছে, তাহলে খেতে চাইলেই কি আনতে হবে? এগুলো দেখতে হবে না? এগুলো আসলে কি খাওয়া যায়? আমার এ খাওয়া আমার পক্ষে সম্ভব না। আমাদের বাড়িতে এত এগুলো তো কাটাই হয় না। আমরা কচু শাকের মাঝ বরাবর যে কচি ডগাটা থাকে আমরা সেটাই খাই। হ্যাঁ মানতেছি এটা শহর, এখানে সম্ভব না, সবই ঠিক আছে। তাহলে এই মেয়ে এসে তো কী হয়েছে? মেয়ে এসে বলে বাজে জিনিস এনে খাওয়াতে হবে? এগুলো কি রান্না করা যায়? এগুলো রান্নার উপযোগী আর আছে? যত সব, এগুলো আমার পক্ষে খাওয়া কোনোভাবে সম্ভব না। দেখেন এই যে জীবনে একটা থেকে তো 2 থেকে 3টা পাতাও তো সম্ভব না, কীভাবে খাবো? এইটা একটু ভালো লাগতেছে, যে এই একটা পাতা কি রান্না যায়? এগুলো কোনোভাবে রান্না। আমি বাবু বাড়িতেই চলে যাচ্ছি, এগুলো খাওয়া আমার পক্ষে পসিবল না, এ খাওয়া কোনোভাবেই সম্ভব না। যারা খায় তারা খাক, আমার পক্ষে সম্ভব না। তুমি আনছো, এগুলো বাগানেই ফেলবো আমি, এ কোনোভাবে খাওয়া সম্ভব না। এরপর থেকে যেন মাথা ঠিক থাকে, একদম বললেই যে আনতে হবে এমন না, সব জিনিস দেখে শুনে আনবা। হ্যাঁ 20 টাকা কি টাকা না? 20 টাকা আসে কোথার থেকে? হ্যাঁ হ্যাঁ আমি হিসাবি, একটু হিসাবি না হলে চলে নাকি? আহারে কচু শাক, এগুলো খেতে হবে আমাকে। কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, এটা সত্যি। তা বলে এইটা আপনারাই বলেন, এগুলো কি খাওয়া পসিবল? কখনোই সম্ভব নয়। ডগা হয়তো খেতেও পারি, পাতাগুলো একটা খাওয়া সম্ভব না, সব নষ্ট হয়ে গেছে। কালকে রাত্রেই আনছে, কিন্তু মেয়ে বলছে, মেয়ে অর্ডার করছে আর আনতে হবে। যেই বলুক, আমি বলি, মেয়ে বলুক আর মা বলুক, এটা তো কোনো কথা না। এটা কেন আনতে হবে? ভালো জিনিস দেখে আনতে হবে না? পেয়েছে আনছে, তুই খাবোই না, খাবোই না তো বলছি। তারপর আবার মনে মনে ভাবছি বেচারা আনছে, আবার আমি হিসাবই বলে কথা। তো যাই হোক, পাতাগুলো ফেলে দিতে হবে, কিন্তু ডগা খাওয়া যাবে। কলকাতা না সেটা না, বাড়িতে এরকম তো খাইনি আমরা কখনো। এখানে এগুলো একটু রেয়ার, তারপরেও পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায় না তা না, কিন্তু এরকমই দশা হবে, যাকে বলে বেহাল দশা। টাটকা জিনিসপত্র খেতে চাইলে তো বাড়িতেই থাকতে হবে, কিচ্ছু করার নাই। তারপরও একটু দেখে শুনে কিনলে অবশ্যই কেনা যায় ভালোটা। আমি যখন কিনি তখন তো খারাপ না, আমি মাঝে মধ্যে কিনি, রাস্তায় আসার পর থেকে দেখলে কিনি, শপিং মল বলেন বা বাজার বলেন, আমার তো ওভাবে যাওয়া হয় না। মেয়েকে আনা নেওয়াতে পথে যদি বাদ দেয় পথের মধ্যে তখন আমি আনি। আর সত্য কথা বলতে পুরুষ মানুষ একটু এসব বোঝেই কম, ওই করতে হয় করলেই হলো। এখানে আপুরা যারা আছেন তারা আমার সাথে সহমত হবেন, কিন্তু দাদা ভাইরা অবশ্যই হবে না। কারণ ওনাদের মত হচ্ছে তোমরা বাজার করেই দেখো বাজার করতে কত কষ্ট, সব ঠিক আছে, তা তোমাদের কষ্টের জন্যই তো আমরা ভাবছি, তাই না? কষ্ট করে টাকা উপার্জন করো বলেই না অপচয়টা নষ্ট নষ্ট হয়ে যাবে, অপচয় করাটা সহ্য করতে পারতেছি না। কি আর করা, এই 2-5 মিনিট ধরে এটা নাড়াচাড়া করেই যাচ্ছি। আমি আসলে ফেলে দিতেও পারতেছি না, আর যে খাবো তাও মন চাচ্ছে না। এই পাতাটা শুধুমাত্রই ভালো আমার মনে হয়, এটা না নেড়ে চেড়ে দেখতেছি বারবার। কি আর করা, আসল কথা হলো এত নাড়তেছি যে কেন, ও তো ঝাড়লাম ঠিক আছে, পতিদেবকে ঝাড়ি মারলাম সবই ঠিক আছে, কিন্তু আসল কথা কি জানেন, আমার এটা ফেলতেও মন চাচ্ছে না, আবার খেতেও মন চাচ্ছে না। আর সত্যি বলতে কি আমি নষ্ট করবও না, ডগাটা তো অবশ্যই খাবো, পাতাটা হয়তো খেতে পারবো না। কিন্তু মনে পড়ে তখনই খারাপ লাগে যে আমাদের বাড়ির কথা যখন মনে পড়তেছে না, নিচ দিয়ে ভরা এগুলো, তখন আর মনে চাচ্ছে না যেগুলো আমি রান্না করি। কিন্তু যখন মনে পড়তেছে না সে শখ করে আনছে মেয়ের জন্য, প্লাস আর আসল কথা তো যাই হোক না কেন তার উপার্জনেই তো চলি, তাই না? তো এখানে যারা দিদিরা আছেন তারা আমার সাথে সহমত হবেন। পুরুষ মানুষ বাজারে গেলেই হয়, তাদের আসলে কিনলেই হয়ে গেল। এটা নিয়ে যখন কথা বলতে যাবা বাসায় এসে ঝগড়া শুরু হয়ে যাবে, হ্যাঁ। আর দাদাদের রাগ হবে, কারণ তারা তো আশা করি সবাই এরকম, হ্যাঁ। আর কিন্তু তারা তো এটা বোঝে না, আসল কথা তাদের টাকা নষ্ট হলেই যে আমাদের খারাপ লাগে এটা বোঝে না। কত কষ্ট করে উপার্জন করে এবং সেগুলো যাতে নষ্ট না হয় সেজন্যই তো বকাবকি করা, সেজন্যই খুবই খারাপ লাগতেছে। এটা তো সামান্য কচু শাক নিয়ে আপনাদের দেখালাম। টোটাল বাজার যখন হয়, মাসিক বাজার যখন করে, তখন তো আরও বেহাল দশা, বকতে বকতে আমার মাথা শেষ। তো আর কি, দাদাদের উদ্দেশ্যে বলছি, এই যে দাদারা বাজার করার সময় একটু দেখে কিনবেন প্লিজ। আমাদের আপনাদের জিনিস নষ্ট করতে মন চায় না, হ্যাঁ, সেজন্যই বলা আর কি।